বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
হারাছে, রহমত থেকে হারালে কি আসবে? রহমত থেকে হারালে নিঃসন্দেহে গজব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রথম অবস্থায় না মজা লাগবে, কিছুদিন একটু মজা লাগবে, কারণ শয়তান আবার একটু না উৎসাহ দিয়ে মজা দিবে। দুই রকম সাবজেক্ট, ইবলিস দিবে কয়েকদিন মজা, দেওয়ার পরে বারোটা বেজে দিবে, তখন কি দশা হবে? কি খবর মাস্টার এলছেন, যান ফোন করেন, নাম্বার নেই। হ্যাঁ মাস্টার এলছে, ওখানে ইয়ে করেন, ওখান থেকে হাঁক দেন, তো শুনবে তো প্যাসেই, তারপরও দেখেন। তো এখন গজব লিবের যে রহমত লিবের যে গজব লওয়া যাবে না। আল্লাহ যেহেতু আল্লাহর অলিদের দরবারে যে কয়জনই বসে থাক, আল্লাহর রহমত দেওয়ার জন্যই লিয়ে আলছে। আর যখন আমরা রহমত নেব না তখন গজব দিবে। তো রহমত কেউ লিবে না, সবাই তো লিবে, লিবে না? কিন্তু এই যে অ্যাবসেন্ট, কোনটা দৌড়াচ্ছি অ্যাবসেন্ট? হ্যাঁ অ্যাবসেন্ট হ্যাঁ দৌড়ালে যে বিভিন্ন বালা আসবে, আর যারা পুরাতন এর উপর বেশি আসবে, পুরাতন যারা এর উপর বেশি আসবে, কারণ এরকম রেজাল্ট দিবে, রেজাল্ট না নিলে তো গজবটা রেজাল্ট ওই ওই রেজাল্টই লওয়া লাগবে, কোনো বুদ্ধি নেই। তো এখন আল্লাহ হেফাজত করুক তাদেরকে যারা যে যে দরবারে বয়াত গ্রহণ করুক না কেন, সে দরবারে যারা যাচ্ছে না, আল্লাহ তাদেরকে বিপদগুলো থেকে হেফাজত করে আবার সাবেক যেভাবে চলাফেরা করছে সেভাবে দরবারে চলার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলে আমিন। আমরা গড় দেওয়ার জন্য বসিনি বা গড় দেওয়ার জন্য আমরা চলতেছি না, যত আল্লাহর বান্দা বান্দিরা শান্তি পায় সেজন্য চলাফেরা, সেজন্য এই তালিমের আয়োজন আল্লাহ করে দিয়ে রাখছে। এখন অনুভূতি জাগাচ্ছে, যদি জোর করে যদি না আসি তাহলে সেটার দায়িত্ব আল্লাহ নয়। যে যেখানেই বয়াত গ্রহণ করছি সেখানে যখন কোনো অনুষ্ঠান হয় তখন তার ভিতরে আল্লাহ অনুভূতি জায়গা দেয়, যাও সো দরবারে যাও, অনুষ্ঠান হচ্ছে, এই অনুভূতিটা জায়গা দেয়। অনেকে জোর করে আটকা ধরে থাকে, না যাবো না, বিভিন্ন টেনশন, দরবারত যায় কী হবে, তাহলে ওটি থাকলে কী হবে? দরবারত গেলে তাও তো আল্লাহর রহমত পেয়ে তাড়াতাড়ি সেটা থেকে মুক্ত হওয়া পারবেন। আর যখন সরে থাকলাম তখন তো আরো গজব ঠেসা ধরবে।
তো যাই হোক, আল্লাহ হেফাজত করুক। এখন আমরা তওবা করি, খতম শরীফ আদায় করলাম বেদি ব্যারাম আপদ বিপদের জন্য। আল্লাহর রহমত আসে খতম শরীফে, আল্লাহর কুদরতি সাহায্য আসে। আমল যখন করে বান্দা, তখন সেখান থেকে আল্লাহ কুদরতি সাহায্য করে বান্দাদের কি কি সমস্যা সেগুলো সমাধান করে দেয়, আস্তে আস্তে খতম করে দেয়। আর শয়তানি যত অসহসা আছে এগুলা খতম করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ। তো শয়তানি অসহসা তো এখন ভর্তি, শয়তানি অসহসায় দেশ গেছে ভরে। কাজেই এখন বেশি বেশি খতম শরীফ আদায় করতে হবে, বেশি বেশি আরো। আগে তো ছিল ফজরের নামাজের শেষে এক খতম, কিন্তু এখন যে ফিতনার জামানা, এখন যে অবস্থা চলিচ্ছে, এখন এক খতম দিয়ে কাম হচ্ছে না, বেশি পড়তে হবে। তাহলে যদি ইমান ধরে থাকা যায় কিছুক্ষণ। এখন কমপক্ষে তিন খতম মারতে হবে একসাথে, এক খতমে আর চলতেছে না, এক খতমে হবে না, তিন খতম মারতে হবে। তাহলে এই তিন খতমের মধ্যে যে কোনো এক খতমত যায় দিলটা নরম হয়ে চোখে একটু জাররা পরিমাণ পানিও যদি আসে, তাহলে মনে করবেন যে রহমত তোমার উপর নাজিল হয়ে গেছে অলরেডি। তাহলে তিন খতম পড়তে হবে। দেল শক্ত করে লয়, দেল নরম করে, দেল নরম করে আল্লাহর ভয় নিয়ে বিভিন্ন সমস্যাগুলো নিজের কান্দের উপর তুলে নিয়ে মোর্শেদের দিলে দিল মিশায় খতম শরীফটা পড়তে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে খতম শরীফ পড়ে। তাহলে দেখবেন প্রথমটা যদি মহব্বত নাও আসে, দ্বিতীয়বারে যে আসতে পারে, তৃতীয়বারে যে আসতে আসবেই আসবে তিনবার পড়লে মহব্বতের সাথে। কিন্তু তিনবার পড়তে হবে এখন থেকে। একবারে এই বর্তমান যে অবস্থা চলছে, একবারে মানে দাঁড়া থাকা কঠিন, শয়তানি অসহসায় ভরে গেছে, বিভিন্ন ইতরামি বেহায়াপনায় ভরে গেছে চতুর্দিকে। সেখানে আমলের বেড়া না দিলে এগুলা শয়তানের সাথে বড় পাড়া কঠিন হয়ে যাবে। আমলের বেড়া দিতে হবে। খতম শরীফ হলো শক্তিশালী একটা বেড়া, সমস্ত নেক আমলের মেরুদণ্ড হলো খতম শরীফ। সুবহানাল্লাহ। যারা জ্ঞানী তারা বোঝে, যারা অজ্ঞানী তারা এটা আবার কি আমল, কোরআনের আয়াত তাও করছে ওটা বেদাত, কোরআনের আয়াত তারপরেও করছে বেদাত আমল ওটা। তাহলে এর কাছে ইবাদত কোনটা হবে আল্লাহ ভালো জানে, আর উনি বেন ভালো জানে, আর তো কেউ জানিচ্ছে না। কোরআনের আয়াত পড়ছে সেটাও বলে বেদাত, তাহলে ইবাদতটা কোনটা? অক্তে শোনা লাগবে যে ইবাদত কোনটা রে মৌলবি, এদিকে আইন দিনি। আর লাঠি এটা ভালো দেখে সাইজ করে থোয়া লাগবে আগে, লাভির নিচ থেকে পিটে লাগবে, একেবারে একশো ডিগ্রি স্পিরিটে পিটতে হবে লাভির নিচ থেকে। মামলা করলেও খুব একটা জোরালো মামলা হবে না, টেনশন নেই। করলে ভালো উকিল হলে সঙ্গে সঙ্গে মনে করেন যে খালাসও হতে পারেন। মারহাবা গণ।
মাথার যান বাড়ি দেয় না, দিলে মার্ডার কেসের আসামি হবে, না মরলেও না মরলেও মার্ডার কেসের আসামি বানাবে, কিছুক্ষণ ফ্যাক খাটা লাগতে পারে, তারপরে জামিন পাবেন। এখন যে ঘুষের দুনিয়া, জামিন পাবেন। তো এখন খতম শরীফ অবশ্যই এ দরবারের যারা জাকের দূর দূরান্তেও যারা আছি আমল করেন, তারা তিন খতম করে পড়বেন বাবারা সবাই, এক খতম নেয় আর। এখন থেকে তিন খতম শরীফ আদায় করবেন ফজরের নামাজের শেষে। আর যদি কোনো বেকায়দায় পড়েন তাহলে তিন খতমের জায়গায় আরও দুই খতম যোগ করে, মানে তিন তিরিকে নয় খতম। আগে তিন খতমে কাজ হয়ে গেছে, আর এখন নয় খতম মারবেন একসাথে, কোনো বেকায়দায় পড়লে তিন তিরিককে নয়, তিনবার পড়বেন, পড়ে মারবেন। প্রয়োজন পড়লে ফজরে তিনবার হয়ে গেল, আবার জহরে যায় তিনবার, আসরে যায় তিনবার পড়ে তওবা করে আল্লাহর কাছে কানবেন বাস ওকে। এমনকি ওই তিন তিরিককে নয়েই ফয়সালা আসা যাবে মাগরিব না পড়তেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেক আমলে সাহায্য আসবে আল্লাহর, আর বদ আমলে সাহায্য আসবে শয়তানের। তাহলে নেক আমল যদি আমাদের থাকে, শয়তান যতই ঘাউ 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 করুক লাভ হবে না, আল্লাহর সাহায্য আসে আল্লাহ খতম হয়ে যাবে। খতম শরীফের কামই হলো শয়তানি যত অসহসা খতম করে দেওয়া, আর বেদি ব্যারাম থেকে শেফা পাওয়া। বেদি ব্যারাম থেকে শেফা আসবে, সুস্থতা আসবে, অসুস্থতা কেটে যাবে। কারণ বেদি ব্যারাম দেওয়ার মালিক কি আল্লাহ। তাহলে আল্লাহর কাছ থেকে সেই দয়া পাওয়ার আশাই তো আমলটা করছেন, তাহলে আল্লাহ সেটাকে খতম করে দিবে, দিয়ে আল্লাহ সুস্থতা দান করে দিবে। এখন চোখটা বন্ধ করি, তওবা করে আল্লাহর কাছে সবাই একটু বিনয় করে কান্দি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে মাওলা, মাগরিবের সময় জুমারাত শুরু অন্তে আল্লাহ তওবার মোকামে ধরে দিলাম।
ও আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। সব রকমের গুনাহ গাঠরে বান্ধিয়া আল্লাহ তোমার মুকামে ধরে দিলাম। দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দরদের মাওলা। আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর, আমাদের বিবি বাচ্চা পিতা মাতাদের মাফ কর, ভাই বাদারদের বোনদের মাফ কর, এলাকাবাসীদের মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, গুনার বদলে আযাব দেও না আল্লাহ, মোরা সইতে পারি না, কষ্ট দেও না, মান সম্মানের হানি করো না ও আল্লাহ। ও মেহেরবান, বেদি বেড়াম আপদ বিপদ দিয়ে কষ্ট দেও না, মোরা সইতে পারি না, দয়া করে মাফ করো মাওলা। আল্লাহ শয়তানি ওয়াসওয়াসা দাগা বাগা থেকে হেফাজত করো আল্লাহ, বাঁচাইলাও মাওলা। মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিস ওয়াসওয়াসা থেকে আল্লাহ বাঁচাইলে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার মেহেরবান আল্লাহ, ও দরদি মাওলা, মোরা প্রকাশ্য গুনাহ স্বীকার করে তোমার এই জমিনে ও আল্লাহ, আমার মনে হয় আমার সমান গুনাহগার কেউ নাই। আল্লাহ দরবারে আমার সমান গুনাহগার বুঝি আর কেউ নাই রে আল্লাহ। মাবুদ, আশেক পাগল বান্দা বান্দিদের যখন মাফ করিবি, গুনাহগার খাদেম বলে ফেলে দিও না। দয়া করে আমাদের সবাইকে মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ আমাদের চলতে ফিরতে আল্লাহ কত রকমের শয়তানি ওয়াসওয়াসা দেয় মাওলা। অনেকের ঘরে দরজাল বিবি আছে রে, দিনের কাজে বাধা সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে। এমনও দরজাল বিবি প্রায় ঘরে দেখা যায় রে। সাহায্য করো আল্লাহ। এ ধরনের বিবি যে সমস্ত জাকেরের ঘরে আছে, হয় হেদায়েত দান করো, নইলে শক্ত আযাবে গ্রেপ্তার করো আল্লাহ। সাহায্য করো, তোমার দিনের কাজে বিঘ্ন করার চেষ্টা করে মালিক। দুই দিনের জন্য দুনিয়ার বুকে পাঠাইলাম তোমার বন্দেগি করিতে, তোমার বন্দেগি করার জন্য আশেকদেরকে কারা বাধা দেয়, কারা কুমন্ত্রণা করে, কারা হিংসা করে, কারা অহংকার করে, কারা গীবত করে, কারা তাকব্বরি করে, কারা বড় মানুষই দেখায়। আল্লাহ তোমার কুয়াতের জালে বন্দি করো, হেদায়েত হলে হেদায়েত করো, নইলে তোমার কুদরত দ্বারাই ব্যবস্থা করো দয়ার আল্লাহ। দেওয়ালে পিঠ ঠেকে গেছে সারা বিশ্বের আশেকদের যে, সাহায্য কর রে দয়ার আল্লাহ নিজ গুণে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে সারা বিশ্বের আশেক রাসূলদের, সাহায্য কর রে আল্লাহ তোমার নিজের গুণে, আমরা নালায়েক খাকসার তোমার জমিনে, আমরা পাপী গোলাম রে কান্দি তোমার কাছে, বাসায়ালাও দরদের মাবুদ আল্লাহ। পাপে পাপে জীবন ভরে লয়া ঘুরে বেড়ায়, কেমনে ঘুরিবে আল্লাহ হেদায়েতের পথে, সাহায্য কর রে আল্লাহ মোরা মিসকিন কান্দি, দয়া করে বাঁচায়ালাও দলে দলে বান্দা বান্দি, তওবা করে ফিরিতে আল্লাহ কর সাহায্য। যুগে যুগে আল্লাহ তুমি করিলি সাহায্য, আজ কেন নীরব হইয়া আছো তুমি আল্লাহ। আশিকে রাসূলেরা মানব মানে আছে ভরে, দুনিয়া লোভী ক্ষমতা লোভী রা করে অত্যাচার, ওরে দরদি আল্লাহ সাহায্য কর রে, আর অপমান করায় না এই বেদবদের কাছে, আশিকে রাসূলদেরকে নাও না রে বাঁচায়া, সাহায্য কর রে আল্লাহ শক্তি দাও ইমানি। আল্লাহ মাফ কর দরদের মাওলা, আল্লাহ গুনার বদলে কষ্ট দিও না, আযাব দিও না মাওলা। পথ হারা বান্দা বান্দিদেরকে পথের রাস্তা মিলাও, তওবার রাস্তা মিলাও, বয়াত গ্রহণ করে আত্মা শুদ্ধি করার শক্তি দান করো, ইমানি শক্তি দান করো আল্লাহ। চোখের কালো পর্দা সরে দিয়া আল্লাহ তোমার মাহবুব তোমার পেয়ারা ওলিদেরকে দেখায়া দাও আল্লাহ, সহবতে আসার শক্তি দাও, বুঝ দান করো মেহেরবান দরদের মাওলা। তুমি পর্দা না ওঠায়া দিলে কার সাধ্যি আছে কে চিনবে তোমার অলিকে তুমি না চিনলে। আল্লাহ পর্দা তুলিয়ে দাও, কালো পর্দা চোখ থেকে সরায় দিয়া তোমার অলিকে দেখায় দাও, এক ঝলক দেখায় দিয়া সহবতে বসায়া তওবা জিকির বিনয় দরুদ সালাম এগুলো দিয়ে নেক আমল দিয়ে জীবনটা সাজায় দাও দয়ার আল্লাহ। মাফ করো আল্লাহ, গুনার বদলে মুখ ফিরিয়ে নিও না আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। সোনার চান্দেরা বাবারাম, জাকের যারা হয় তারা তো আশেক, তারা নবীর পাগল, নবীর আশেক, মোর্শেদের পাগল, মোর্শেদের আশেক। ওই আল্লাহর বান্দা বান্দিরা যখন তওবার ফয়েজে বসে যায়, আল্লাহর ডরে আল্লাহর ভয়ে তারা কান্দে, গুনার কথাগুলো স্বীকার করে, তারা কান্দে বিবি বাচ্চার জন্য, তারা কান্দে পিতা মাতার জন্য, তারা কান্দে ভাই বাদারের জন্য, তারা কান্দে আত্মীয় স্বজনের জন্য, তারা কান্দে এলাকাবাসীর জন্য, তারা কান্দে উম্মত হয়ে উম্মতের জন্য, তারা কান্দে তওবার ফয়েজে বসে। তাদের দিল আল্লাহ নরম করে দিয়ে রাখে এবং তাদের আল্লাহ বড় ভালোবাসে। তওবাকারী আল্লাহর বন্ধু, ওরে দেখো খুঁজে হাদিসে কোরআন, তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে বেশি, তাদের সঙ্গে থাকে বিনয়, থাকে আল্লাহর জিকির। তিনটাই আমল আল্লাহর ভালো লাগে ওই বান্দার ভিতরে দেখিলে, পছন্দ করি আল্লাহ চোখের পানি দেয় মুছিয়া, কাদরে যা কের বান্দা মাপ করবে আল্লাহ। দিল মুখে কাঁদো আশেক আল্লাহর ডরে ভয়ে, কত নামাজ জীবনে কাজা আছে বলতে পারি না, কত মিথ্যা কথা হলো জীবনে আমার, স্বীকার করে কান্দ আল্লাহর কাছে বিনয় করে। ও সোনার বাবার আল্লাহর বান্দা বান্দিরা, তোমার ফয়েজ যখন মোর্শেদেরা তোমার ফয়েজ বাতাস জাকেরেরা কান্দা কান্দা চোখের পানিতে বুক ভাসায়। এরা তো জাকের, এদের ভিতরে আল্লাহর ভয় এসে গেছে। আল্লাহর ভয় যার দিলে এসে গেছে সে তো কাঁদবে বিনয় করি আল্লাহর কাছে। আল্লাহর যে কান্দন বড় ভালো লাগে। কাঁদরে আসে কবান্দা বিনয় করিয়া, মাফ করো আল্লাহ তুমি মোদের গুণে, পাপে পাপে জীবন আমার গেছে রে ভরিয়া। কোন দিন জানি ডাকাশিবে পর পারে যাইতে, গুনাহ যদি সাথে থাকে ভয়ানক আযাব কবরে, কেমন এসো এই ভয় আল্লাহ কবরে রাজাব, কেমন এসো এই ভয় আল্লাহ কবরে রাজাব। দিনে বারো বারো করে ডাকে কবর রে, নিকি লইয়া আসয় আমার ভিতরে বান্দারে, নিকি যদি নাই নিবে আজাব করিব। আর হাড্ডি মনি মগজ পিষিয়া ফেলিব, আর হাড্ডি মনি মগজ গলিয়া ফেলিব। বাদশাহজাদা হবে কিংবা ভিক্ষা মাঙ্গা খাবে, কবরেরা যাব হইতে রে গায়ে না পাইবে। ওই বেরকম কবর কাউরে ছাড়বে না। যদি গুনাহ লয়ে যাও রে আল্লাহর বান্দা বান্দিরা, সময় থাকতে সাধন করো। দেখো চোখ বন্ধ করে তোমার জীবনে কেউ নাই, মোরশেদ আছে আত্মার জন্য, আত্মা শুদ্ধির জন্য ডাক দেয় হাতছানি দিয়া, আর তোর জমিনে কোনো বন্ধু নাই, সবাই আছে তোর জীবন ক্ষতি করিবার লাগে। টাকা থাকলে খরচ করে লিবে তারা রে। ওরে আল্লাহর বান্দা বান্দি, কেউ নাই দরদি তোর জীবনে, সবাই আছে ধান্দাবাজি করিবার লাগিয়া, মোর্শেদেরা ডাকে তোরে আত্মা শুদ্ধির লাগিয়া, কদরে আশেক তওবা করে আল্লাহর কাছে বিনয় করে, দরদি আল্লাহ তোমার জীবনে আর যে কেউ নাই, নূর নবীজির বিধান অনুযায়ী জীবন সাজাও বান্দা। মুর্শিদেরা দিন রাত তালিম দেয় সেটা, জীবন থাকতে ভুলিস না রে মোরশেদের আমানত, যারা খিসে তোর সিনাতে ঘোষা মাজা কর রে, জীবন থাকতে ভুলিস না রে পীর মোরশেদ রে, স্বার্থ সারা ভালোবাসে এ দুনিয়ার বুকে, কামেল মুর্শিদ মুরিদদেরকে ভালোবাসে তারা, স্বার্থর জন্য বাসে না ভালো, নিঃস্বার্থে ভালোবাসে। ভালোবাসার মাঝে কোনো স্বার্থ নাই মোর্শেদের জীবনে, কেবলমাত্র চাবে তারা ভালো থাকবি রে আশেক দুই দুনিয়া, এই মোকামে থাকবি ভালো পরজলমেও থাকবি, সেই কাজ বেশি বেশি করে লিবে তারা। মোর্শেদের দেখানো পথে বিরক্ত হোসনারে জাকেরেরা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো মাওলা, সব রকমের গুনাহ থেকে আল্লাহ মাফ করো, দয়া করো মেহেরবান মাওলা। সোনার চাঁদের বাবারা, দুনিয়ার বুকে কাপড় চোপড় যখন ময়লা হয়ে যায় পরিষ্কার করার জন্য সাবান সোডা দিয়ে ভিজে রাখে, তেমনি কামাল মোর্শেদের দরবারে মুরিদদেরকে তওবা নামক সাবান দিয়া কিছুক্ষণ ভিজে রাখে।
আর বিনয় করে করে নিজেও কান্দে, মুরিদদেরকে লইয়া মহান রবের কাছে কান্দে। ভিজে লইয়া তাদের দেল যখন ভিজে যায়, ওই মেয়েরা যেমন কাপড় চোপড় ভিজে রাখে, কিছুক্ষণ ভিজে রাখার পরে তারপরে কি করে, জোরে জোরে ঝাঁকুনি দেয়, জোরে জোরে আছাড় মারে, ময়লাগুলো বাহির হয়ে আসে। তেমনি কামেল মোর্শেদেরা মুরিদদেরকে তওবা নামক সাবান দিয়ে ভিজিয়া বিনয় করায়া তারপরে কিছুক্ষণ জিকিরের ধমকানি দিতে বলে, নিজেও করে মুরিদদেরকেও করায়। কেন? ময়লাগুলো পরিষ্কার হওয়ার জন্য। আল্লাহর কান্দন পছন্দ। আল্লাহ বলেন ফালিয়াবদু কালিলা ও ফালিয়াবদু কাসীরা, বেশি বেশি করে কান্দ, কম করে হাসো। তাই তারা বিনয় করে করে নিজেও কান্দে, মুরিদদেরকেও কান্দায়। ও সোনার বাবারা, আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, গুনাহ করেছো, তোমার কলবে পর্দা পড়ে গেছে, কলব শক্ত হয়ে গেছে। গুনাহ করেছো, তোমার কলবে আবরণ হয়ে গেছে, তোমার কলবে কালো পর্দা পড়ে গেছে, যার কারণে ইমানের কিছু আর তোমার চোখে দেখে না। এই জন্য ওই কলবটাকে পরিষ্কার করতে গেলে একটাই যন্ত্র আছে, সেটা হলো লিকুল্লি শাইইন শিকলাতুল শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ। একটা মাত্র ওই যন্ত্র আল্লাহর জিকির, ওই কলবটা পরিষ্কার।